হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। এখানে দেখা যাইতে দুধ জাল দিতেছি, তো লোকে আধা কেজির উপরে দুধ নিছি। নাতাশা অনেকদিন ধরে বলতেছে পুডিং খাবো, পুডিং বানিয়ে দিব। তো এদিকে দুধ আমার জাল করা হয়ে গেছে। তো লোকে এখন চিনি দিয়ে একটু লোকে ডিম দিয়ে বানিয়ে নিতেছি। লোকে পুডিং খাওয়ার জন্য ইয়ে হয়ে গেছে, অনেকদিন ধরে বললে যে পুডিং খাবো। তো একদিনকে শর্ট ভিডিও বানাইছে, আমি জানি না। বলতেছে আমাদের পুডিং বানিয়ে দেয় না, সব আপুদের বলতে বলছে কমেন্টে, যে কমেন্টে সবাই বলবেন। তো এদিকে লোকে আমি ডিম ফাটিয়ে নিতেছি, দুইটা ডিম নিব, দুইটা ডিম দিয়ে করে দিব। তো আধা কেজি দুধ নিয়েছিলাম, আধা কেজি দুধ জাল দিতে দিতে কমায় ফেলাইছি। দুধ নাকি বেশি ঘন করে জাল দিয়ে দিলে মানে মজা লাগে। তো এদিকে আমি দুইটা ডিম নিছি, দুইটা ডিমে যে ফাটিয়ে নিছি, চিনি দিলাম। চিনি নাতাশা বলতেছে কতটুকু দিব, বলতেছে যত বেশি চিনি দিও না, এর মধ্যেও চিনি আসছে। আবার 2-3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। তা আমার কাছে মনে হয় যে মিষ্টি হবে না, মিষ্টি ছাড়া ভালো লাগবে না। তো মিষ্টি লোকে একটু দিলাম, চিনি দিলাম, ডিম দিয়ে দিলাম। তো লোকে ডিমটা একটু ভালো করে করে নিতেছি যাতে না থাকে। দুধটা ঢেলে দিলাম, দুধটা জাল দিতে দিতে অল্প বানায় ফেলেছি। তো এই যে দুধটা লোকে দিয়ে দিলাম। এর আগেও আমি অনেকদিন আগে পুডিং বানাইছিলাম, তা আবার আজকে আবার প্রথম বানাইলাম। তো লোকে কেমন হবে জানি না। তো লোকে এই যে করতেছি, ভালো করে নাইরি করে করে দিতেছি, মিক্সড করে দিতেছি। তো লোকে যে আমি নাড়তেছি, দেখবেন ফাহিম আইসে, নরিন আইসে, বলতেছে যে আমার একটু দেখাও, আমাদের একটু দেখাও। ওরা লোক আমার পায়ের কাছে গুড় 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 করতেছে, আমি চুলার পাড়ে বানাইতেছি। তো এদিকে লোকে যে ই করে দিলাম, তো ডাইলা দিলাম সব কিছু। আমি লোকে অন্য একটা এর মধ্যে দিই নাই, একটা টিফিন কেয়ারের বাটির মধ্যে দিয়ে সুন্দর করে লাগাই দিলাম। তো অন্য একটা পাতিলের মধ্যে দিলাম, ছোটো হয়ে গেছিলো। তো এখন আমি লোকে যে এর মধ্যে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিছিলাম, ডাইকা দিছিলাম, এই যে নামাইছি, জানি না কেমন হয়েছে নিচে। তো এদিকে তো ভালোই দেখা যাইতেছে, হয়েছে, উপরে সুন্দর দেখা যাইতেছে। তো লোকে নরিন আর ফাহিম খাওয়ার জন্যই করতেছে, কিন্তু নরিন এটা বেশি একটা ভালোবাসে না, ভালোবাসে নাতাশা। তো নাতাশা খাবো, তো ফাহিমও করতেছে যে আমি খাবো, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে না। তো এই যে হয়েছে, আইসা দেখি যে কেক ফালা ফালা করে ফালাইছে, সরি পুডিং মানে কাচু কাচু করে কাটছে। তো এই যে লোকে খাইতেছে দিন ভাই বোনে নিয়ে, নাতাশে বেশি খাবো, ওরা খায় না। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে, আমার পুডিং বানানো কেমন হয়েছে পুরাটা দেখাইতে পারি না। আইসা দেখি যে লোকে বাবু ছুরি দিয়ে কাইটা ফেলাইছে, পরে আবার নাতাশা কাইটে যে খাইতেছে। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।